দাদরা, কি খবর, কেমন আছেন আপনারা সবাই? এখন মনে হয় অনেক ভালো আছেন আগের থেকে। আসেন একটা রানীমার গল্প বলি। আপনারা খুলনার এরশাদ শিকদারের নাম শুনছেন কিনা আমি জানি না। এরশাদ শিকদার ছিল একজন ভয়ঙ্কর একজন লোক। সে কুলি থেকে মানে এরশাদ শিকদার নাম হইছে, এবং সে একটা বড় মাপের একজন সন্ত্রাসী ছিল। তার একটা বরফ কল ছিল, সেই বরফ কলে তার কথা যে না শুনতো কিংবা তার কথার যে অবাধ্য হইতো, তাকে নিয়ে আসতো, তাকে অত্যাচার করতো। অত্যাচার করার পর তার হাত পা কাইটে ফেলতো। আবার ওইখানে একটা মাগ ওইটা একটা চৌবাচ্চা ছিল, চৌবাচ্চাতে মাগুর মাছ চাষ হইতো। সেই এই ওই যারা কথা শুনতো না, তারপর যারা ই অবাধ্য হইতো, হুম নির্দেশ মানতো না, তাদেরকে ওই চৌবাচ্চা রাখা হইতো। আর হিংস্র যে বিদেশি মানে মাগুর মাছগুলো ছিল, ওগুলো ওদেরকে খাইয়ে ফেলতো। সে এরকম কইরা খুলনায়, খুলনার আশেপাশে একটা রাজত্ব কায়েম করছিল। এবং খুলনায় যারা মানে কিংবা খুলনার আশেপাশে যারা থাকতো, যেটা ছিল, তারা মোটামুটি এরশাদ শিকদারের নাম বললে এক এক নামে চিনতো আর কি। এবং সে খুব দুর্দান্ত একজন লোক ছিল। যাক, পর্যায়ক্রমে তারও পতন ঘটলো, তারও জেল হইল, শেষ পর্যন্ত ফাঁসি হইল। হ্যাঁ, মানে মোটামুটি এরশাদ শিকদার পতন হয়ে গেল। এখন এই একবিংশ শতাব্দীতে আইসা আমরা আবার এরকমই একজন পাইলাম, সে হলো রানীমা। আমাদের আমাদের রানীমারে আমরা খুব বিশ্বাস করতাম, তারে খুব ভালো জানতাম। কিন্তু সে চলে যাওয়ার পর এখন শুনতেছি সে কোটি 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 টাকা বাইরে পাচার করছে। সে করছে, তার সাথের যে লোকজন ছিল তারা সহ। এবং যে টাকা সে পাচার করছে, সে টাকা দিয়ে আমরা বেশ কিছু পদ্মা সেতু করতে পারতাম, ঢাকা শহরটাকে সোনা দিয়ে মোড়াইয়া রাখতে পারতাম। হ্যাঁ, কিন্তু এইগুলা তো করতেই পারলাম না। আরও কি হলো, আরও আমরা এখন মানুষের কাছে ধার দেনার কাছে পড়ে আছি। হুম, আর সব টাকা সে মোটামুটি পাচার করছে। দেখেন রানীমার এমন একটা অবস্থা, তার একটা আয়নাঘর ছিল, আয়নাঘরেও তার যে অবাধ্য হইতো, যে কথা শুনতো না, তাকে সে আটকায় রাখতো, নির্যাতন করতো। আপনারা এটা এখন অবশ্যই দেখতে পাইতেছেন যে আট বছর দশ বছর পর এক একজন এখন বের হইতেছে। এরকমই আরেকটা গেছে ইলিয়াস হোসেন। এই ইলিয়াস হোসেন রে সে সমুদ্রে নিয়ে যায়, মাইরা, তারপর পেট কাইটা, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ কাইটা, তারপর পাথর বাইন্দা তাকে সমুদ্রে ফালাই দিয়েছে। আর ইলিয়াস আলীর ফ্যামিলির সাথে সে কথা দিয়েছে, সান্ত্বনা দিয়ে রাখছে, তাকে আমরা খুঁজে আনার ব্যবস্থা করব।
তাহলে কত বড় একজন মানে মহিলা ছিল এই রানীমা, একটু কল্পনা করে দেখেন যে তার সাথে একটা সন্ত্রাসীর সাথে কোনো পার্থক্য নাই। হ্যাঁ, সন্ত্রাসীও যে কায়দায় যে স্টাইলে চলাফেরা করত কিংবা যেরকম তার মানে গভীরের যে ইগুলা ছিল, এখন এই রানীমার ঠিক সেই ধরনেরই সব কিছু বের হয়ে যাইতেছে। হ্যাঁ, তার উপরে ছিল একেবারে ফিটফাট, নিচে সদরঘাট। আর এত বড় একটা জালেমের মতো মানুষ ছিল, কিন্তু ওই টাইমে যারা যারাই এটা দেখছে, অনুভব করছে কিংবা ই করছে, তাদের অথবা সাবধান হয়ে যাওয়া উচিত ছিল, কিংবা জনগণকেও কিছু লিক করা উচিত ছিল। এমন একটা অবস্থা, সে এমন প্রত্যেকটা সেক্টরে তার নিজস্ব লোকজন ছিল, একেবারে এই নিজস্ব লোকজনগুলোর উপর ভর করে সে আস্তে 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 কত উপরে উঠছে দেখেন। হুম, আর নিজস্ব লোকগুলা একেবারে চোখে আর মুখে কাপড় বাইন্ধে চলাফেরা করত, মানে সে ছাড়া আর কিছু বুঝতেও না, জানতেও না। আর বাংলাদেশে যে আপামর যে জনগণ ছিল, সে জনগণগুলা তাদের কাছে কিছুই মনে হইতো না, এরকম একটা। যাই হোক, বাংলাদেশটারে হেফাজত করুক এই জালিমদের হাত থেকে। হ্যাঁ, কারণ সামনে এখনো অনেক দিন বাকি আছে, অনেক সময় আছে এখনো। হ্যাঁ, পরবর্তী এখন তত্ত্বাবধায়ক সরকার হবে, এরপর আবার নির্বাচন হবে, দেখা যাক এর পরবর্তীতে আবার কে আসে। হ্যাঁ, এখন দেখা গেল এমন একটা হয়ে গেল যে এক দেখা গেল এক জালিমরে বিদায় দিতে পারি নাই, আবার আরেক জালিম এসে হাজির, এরকম যেন না হয়। সবার কাছে অনুরোধ থাকবে, হ্যাঁ, যেন আমরা যে সোনার বাংলাটা যেন আমরা আসলেই খুব সোনার মতো তৈরি করতে পারি। তা না হইলে আমাদের যে স্বাধীনতাটা, স্বাধীনতা পুরোটাই বৃথা যাইবে। এখানে কারো কোনো কিছু আর আর তখন করার থাকবে না। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।